আপনার পোষা টিয়া পাখিকে আরও স্মার্ট আর বন্ধু সুলভ করে তুলতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। চলুন আজকে শিখি কিভাবে খুব সহজে পাখিকে শেখানো যায় ওয়েভ ট্রিক। প্রথম ধাপ, বন্ধন তৈরি করা। প্রতিদিন কিছু সময় দিন আপনার পাখির সঙ্গে। মিষ্টি গলায় কথা বলুন, যেন সে ভয় না পায়, বরং আপনাকে বিশ্বাস করতে শেখে। এরপর শেখান স্টেপ আপ, হাত বা আঙ্গুলে ওঠার অভ্যাস করান। এই বেসিক ট্রেনিংটি হলো আপনার প্রথম সাফল্য। এখন আসুন মূল ট্রিক, ওয়েভ করো বলার সময় আঙ্গুল দিয়ে হালকা ইশারা করুন। প্রথমে হয়তো সে বুঝবে না, কিন্তু প্রতিবার যখন একটু পা তোলে সঙ্গে সঙ্গে ট্রিট দিন। তার প্রিয় খাবার হবে শেখার প্রেরণা। পজিটিভ রিওয়ার্ড ও ধৈর্য, এই দুয়ে গড়ে ওঠে স্মার্ট একটি পাখি। প্রতিদিন মাত্র পাঁচ থেকে দশ মিনিট অনুশীলন করুন, দেখবেন কিছুদিনের মধ্যে সে নিজে থেকেই হ্যালো বলবে সুন্দর ওয়েভ দিয়ে। পাখিকে কিছু শেখানো মানে শুধু বিনোদন নয়, এটি ভালোবাসা ও বন্ধনের একটি নিখুঁত প্রকাশ। তাই ভালোবাসুন, সময় দিন আর গড়ে তুলুন একটি অদ্ভুত সুন্দর সম্পর্ক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। এমন আরও ট্রিক জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।